Samsuddin geography study corner চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। মাধ্যমিকের ABTA test পেপারের জিওগ্রাফি পেজের কতগুলি সমাধান নিয়ে আজকে চলে এসেছি। ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবে, কারণ ভিডিও তোমরা যদি স্কিপ করো তাহলে অনেক প্রশ্নই আছে যেগুলো তোমরা বুঝতে পারবে না। আর ফাইনাল পরীক্ষার আগে তোমাদের সব প্রশ্নই বুঝে রাখাটা খুব দরকার। কিছু কিছু পেজ এর আগে আমি অলরেডি সমাধান করে দিয়েছি, তোমরা যারা এখনও পর্যন্ত সেই পেজগুলো দেখোনি, আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ওগুলো লিঙ্ক দিয়ে দেবো, তোমরা গিয়ে সেখানে দেখে নিতে পারো। তো আজকে যে যে পেজগুলো সমাধান করে দেখাবো সেগুলো তোমাদের দেখিয়ে নিই। দেখো, আজকে তাহলে যে যে পেজগুলো সমাধান করব সেটা হচ্ছে কি 537, 564, 586 এবং 635। তো তোমরা এই পেজগুলো খুব ভালো করে দেখবে। এমসিকিউ আমি যেগুলো সলভ করেছি সেগুলো দেখার সঙ্গে সঙ্গে এই প্রতিটা পেজ যেগুলো সলভ করা হয়ে গেছে এখান থেকে 2 নাম্বার, 3 নাম্বার এবং বড় প্রশ্ন যেগুলো আছে সেগুলো ভালো করে দেখে রাখবে, কারণ এগুলো ভালো করে দেখে রাখলে দেখবে এখান থেকে অনেক প্রশ্ন তোমরা ফাইনালে কমন পেয়ে যাবে। তো চলো আজকে দেখি প্রথমে 537 পেজটা শুরু করি, ওখানে কী কী প্রশ্ন আছে তোমাদের দেখিয়ে নিই। প্রথম প্রশ্ন দেখো, দুই বা তার বেশি নদী অববাহিকা পৃথক করে যে উচ্চভূমি তাকে কি বলে? দেখো প্রতিটা পেজে কমন, জলবিভাজিকা। আচ্ছা 2 নম্বর, পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলগুলিকে কি বলে? উত্তর লিখবে তোমরা ক্রেভাস। 3 নম্বর, ক্রান্তীয় ঘূর্ণিঝড় ফিলিপিন্সে কি নামে পরিচিত? এখানে আছে দেখো ব্যাগিও, এটা করবে তোমরা ব্যাগুই, ঠিক আছে, ব্যাগুই, বয়ফলাকার গয়হস্য হস্যই, ব্যাগুই। এটা একটু স্পেলিং মিস্টেক হয়েছে, ওই জন্য লিখবে তোমরা ব্যাগুই, বয়ফলাকার গয়হস্য হস্যই। আচ্ছা পরের প্রশ্ন দেখো কি আছে, পর্বতের ঢাল বেয়ে নেমে আসা শীতল বায়ুকে কি বলে? যেটা নেমে আসে সেটাকে তোমরা বলা হয়ে থাকে ক্যাটাবেটিক, আর যেটা উপরে ওঠে সেটাকে বলা হয় অ্যানাবেটিক। আচ্ছা পরের প্রশ্ন দেখো, সমুদ্রে কি আছে, যেখানে উষ্ণ এবং শীতল স্রোত মিলিত হয় তাকে কি বলে? এখানে উত্তর করবে তোমরা হিমপ্রাচীর। পরের প্রশ্ন দেখো, পৃথিবী থেকে চাঁদের মধ্যে সর্বনিম্ন দূরত্ব হলে তাকে কি বলে? পেরিজি। আচ্ছা যে বর্জ্যের কারণে জলাভূমিতে ইউট্রোফিকেশন ঘটে সেটাকে কি বর্জ্য বলে? উত্তর লিখবে তোমরা কৃষি বর্জ্য। পরের প্রশ্ন দেখো, ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত রাজ্যটি হলো, এখানে উত্তর করবে তোমরা পদুচেরি, কারণ এখানে দেখো যে অপশানটা প্রথম হওয়ার কথা সেটা কিন্তু এখানে দেওয়া নেই, যেটা প্রথম হওয়ার কথা সেটা হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, ঠিক আছে, যেটা এখানে দেওয়া নেই। সে দ্বিতীয় নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমার পদুচেরি, সেই জন্য এখানে পদুচেরি অপশান আছে বলে এটা কিন্তু উত্তর করতে পদুচেরি করতে হলো। যদি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ থাকে তখন সেটাই তোমার কি বলবো কি বৃহত্তম কেন্দ্রশাসিত রাজ্য। আচ্ছা পরের প্রশ্ন দেখো কি আছে, নীলগিরি পর্বতের নিকটবর্তী পশ্চিমঘাট পর্বতমালার গিরিপথটি হলো, এখানে উত্তর করবে তোমরা পলঘাট। আচ্ছা পরের প্রশ্ন দেখো কি আছে, গোদাবরী নদীর একটি প্রধান উপনদীর নাম কি? উত্তর লিখবে তোমরা প্রাণহিতা। হেক্টর প্রতি জোয়ার উৎপাদনে যে রাজ্য প্রথম? উত্তর লিখবে তোমরা মধ্যপ্রদেশ। আচ্ছা পূর্ব ভারতের একটি রেল ইঞ্জিন কেন্দ্র, পূর্ব ভারতের একটি রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র করবে তোমরা চিত্তরঞ্জন। ভারতের টেক সিটি নামে পরিচিত, এখানে করবে তোমরা পুনে।
আচ্ছা, নিচের যেটি সূর্য সমলয় উপগ্রহের উদাহরণ নয় তা হলো, অপশান আছে একটু বলছি দেখো, ইনস্যাট, ল্যান্ডস্যাট, মিটিওরোস্যাট, স্পট। তো এখানে তোমরা উত্তর করবে ইনস্যাট এবং মিটিওরোস্যাট দুটোই, কারণ সূর্য সমলয় উপগ্রহের মধ্যে ল্যান্ডস্যাট এবং স্পট, এই মিটিওরোস্যাট আর ইনস্যাট এই দুটোই হচ্ছে তোমার জিও স্টেশনারি স্যাটেলাইট, ঠিক আছে, বা ভূসমলয় উপগ্রহ। এই যেটা বলছে মিটিওরোস্যাট, এটা সোভিয়েত ইউনিয়ন এবং রাশিয়া এরাই কিন্তু পাঠিয়েছিল। তো এখানে এই দুটোই কিন্তু করবে যে ইনস্যাট এবং মিটিওরোস্যাট, এই দুটো হচ্ছে জিওস্টেশনারি স্যাটেলাইট, ঠিক আছে। তাই এখানে যে কোনো একটা কিন্তু উত্তর হবে না, ওই জন্য বললাম একটু ভালো করে খেয়াল রাখবে। আর এই জন্য তোমাদেরকে বলি যে ভিডিও স্কিপ করতে মানা করি, কারণ ভিডিওর প্রথম থেকে দেখলে কোথায় কী সমস্যা থাকছে সেটা বললে তোমরা বুঝতে পারবে। আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি আছে, শুদ্ধ অশুদ্ধ। হিমরেখার অবস্থান অক্ষাংশের সাথে পরিবর্তিত হয়, তো তোমরা এটা উত্তর করবে শুদ্ধ। আচ্ছা, আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম হাইগ্রোমিটার, এটা করবে তোমরা শুদ্ধ। 3 নম্বর, যুগ্যান ভূমিরূপে কঠিন ও কোমল শিলা পর্যায়ক্রমে উল্লম্বভাবে অবস্থান করে, এটা করবে তোমরা অশুদ্ধ। হ্যাডলি শেলের উপস্থিতি মেরু অঞ্চলে দেখা যায়, এটাও করবে তোমরা অশুদ্ধ। আচ্ছা, জলাশয়ের মাধ্যমে জলসেচ পদ্ধতি দাক্ষিণাত্য অঞ্চলে দেখা যায়, এটা করবে তোমরা শুদ্ধ। আচ্ছা, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে লাল রঙের দ্বারা সড়কপথ দেখানো হয়, এটা করবে তোমরা শুদ্ধ। কান্ডালা করমুক্ত বন্দর, এটাও করবে তোমরা শুদ্ধ। আচ্ছা, শূন্যস্থান পূরণটা দেখো, পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহ, এর উত্তর বা এই প্রশ্নটাই কিন্তু আগের অনেকগুলো চ্যাপ্টারতে আছে বা পেজে আছে, তো এইটার উত্তর আমি বলবো না, আমি তো অনেকগুলো পেজ সলভ করলাম, তো তোমরা এটার উত্তর আমাকে দেবে, কেমন পারছো আমি দেখি। আচ্ছা, তারপর এটা দেখো, শীতকালে শিল্পাঞ্চলে ধুলো ও কুয়াশার মিশ্রণে কি সৃষ্টি হয়? উত্তর দেখো ধোঁয়াশা, এটাও কিন্তু করিয়েছি বা আগে হয়েছে। চাঁদ যখন পৃথিবী ও সূর্যের মাঝে একই সরলরেখায় অবস্থান করে তাকে কি বলে? এটা লিখবে তোমরা সংযোগ অবস্থান। কি বলে? সংযোগ অবস্থান, ঠিক আছে। প্রশ্নটা একটু ঘুরিয়ে দিয়েছে, যদি এটা থাকতো চাঁদ পৃথিবী এবং সূর্যের কেন্দ্র যখন একই সরলরেখায় অবস্থান করে বা এই তিনটে যখন একই কেন্দ্রবিন্দুতে অবস্থান করে তখন সেটাকে বলা হতো সিজিগি অবস্থান। কিন্তু বলেছে চাঁদ যখন পৃথিবী আর সূর্যের মাঝে যে সরলরেখায় অবস্থান করে সেটাকে কি বলে, তখন সেটা উত্তর লিখবে তোমরা সংযোগ অবস্থান। যখন প্রশ্নতে কেন্দ্রবিন্দু কথাটা লেখা থাকবে তখন তোমরা লিখবে সিজিগি, আর তাছাড়া লিখবে সংযোগ অবস্থান। পরের প্রশ্ন দেখো, রেডিয়াম 226 হলো এক ধরনের কি বর্জ্য? এটা উত্তর লিখবে তোমরা তেজস্ক্রিয় বর্জ্য। তো এখানে আমি লিখে দিচ্ছি দেখো তেজস্ক্রিয়। পরের প্রশ্ন, উত্তর দক্ষিণ করিডোর উত্তরের শ্রীনগর থেকে দক্ষিণে কোথায় পর্যন্ত বিস্তৃত? উত্তর লিখবে তোমরা কন্যাকুমারী, কন্যাকুমারী। পরের প্রশ্ন, মালাবার উপকূলে উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় কি বলা হয়? উত্তর লিখবে তোমরা কয়াল। পরের প্রশ্ন, ভারতের মৃত্তিকা গবেষণা কেন্দ্র কোন শহরে অবস্থিত? উত্তর লিখবে তোমরা দেরাদুন।
আচ্ছা, পরের প্রশ্ন দেখো, সুন্দরবন অঞ্চলে কোন দ্বীপটি বিশ্ব উষ্ণায়নের ফলে সম্পূর্ণ নিমজ্জিত হয়েছে? তো উত্তর লিখবে তোমরা লোহা চড়া, লোহা চড়া, চড় ডায়মন্ড আকার। আচ্ছা, পরের প্রশ্ন, রাজস্থানে থর মরুভূমির শুষ্ক নদীখাত কী নামে পরিচিত? উত্তর লিখবে ওয়াদি। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, ঋতু পরিবর্তনের সঙ্গে কোন সমুদ্র স্রোত প্রবাহের দিক পরিবর্তন করে? তো এখানে উত্তর লিখবে তোমরা ভারত মহাসাগর, ঠিক আছে, এখানে লিখবে ভারত মহাসাগর স্রোত। ডিসলেক্সিয়া রোগ কোন ধাতব দূষণের ফলে হয়? এখানে উত্তর লিখবে তোমরা সীসা, এখানে লিখেছি উত্তর লিখবে সীসা। আচ্ছা, ভারতের একমাত্র বন্দর ভিত্তিক লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রটির নাম কি? উত্তর লিখবে তোমরা বিশাখাপত্তনম, এখানে লিখলাম বিশাখাপত্তনম। পরেরটা দেখো, ফ্রান্সের রোন নদীর পার্শ্ববর্তী অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত স্থানীয় বায়ুর নাম কি? উত্তর লিখবে তোমরা মিস্ট্রাল, মিস্ট্রাল আগেও করানো হয়েছে, অর্থাৎ পেজে পেয়েছো। পরের প্রশ্ন, কলকাতা জীবনরেখা বলা হয় কোন পরিবহন ব্যবস্থাকে? উত্তর লিখবে তোমরা রেলপথ, রেলপথ। ভূবৈচিত্র্যসূচক মানচিত্র, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র কোন ভারতীয় সংস্থা প্রকাশ করে? উত্তর লিখবে তোমরা Survey of India, Survey of India অর্থাৎ SOI। হ্যাঁ, এবার দেখো বাম দিকের সঙ্গে ডান দিক মেলানোটা দেখে নাও কি আছে। কারেওয়া, কারেওয়া হবে কি? কারেওয়া হবে তোমার জাফরান, বৃহত্তম মোটরগাড়ির নির্মাণ কেন্দ্র, আর এটা হবে তোমার গুরগাঁও। রডোডেন্ড্রন এটা হবে আলপীয় বনভূমি, আর সালেম হবে সংকর ইস্পাত কেন্দ্র। আচ্ছা, এরপরে যে পেজ আসবো সেটা হচ্ছে 564 পেজ। দেখো পেজ নাম্বার 564। প্রথম প্রশ্ন, যে প্রক্রিয়ায় ভূমি অভিকর্ষের টানে উচ্চভূমি ঢাল বরাবর মাটি ও শিলাস্তর নিচে নেমে আসে তাকে কি বলে? উত্তর লিখবে তোমরা পুঞ্জিত ক্ষয়। আচ্ছা, পরেরটা, মরু সমপ্রায় ভূমিতে কঠিন শিলা গঠিত কিছু অনুচ্চ পাহাড় দেখা যায় তাদেরকে কি বলে? ইনসেলবার্জ। উষ্ণ শীতল স্রোতের মিলনস্থলে কি দেখা যায়? এখানে লিখবে তোমরা কুয়াশা ও ঝড় বৃষ্টি। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব যখন সবচেয়ে কম হয় তাকে কি বলে? পেরিজি জোয়ার। উল্কাপিণ্ড ফুঁড়ে ছাই হয় দেখো মেসোস্ফিয়ারে। আচ্ছা, ওজোন গ্যাসের পরিমাপের একক এখানে করবে তোমরা ডবসন। পরের প্রশ্ন দেখো, একটি পরিবেশ বান্ধব বর্জ্য হলো, উত্তর লিখবে তোমরা চট। আচ্ছা, পরের প্রশ্ন, ভারত ও চীনের সীমারেখাকে বলা হয় ম্যাকমোহন লাইন। আর ভারতে অবস্থিত হিমালয়ের উচ্চতম শৃঙ্গ, উত্তর লিখবে তোমরা কাঞ্চনজঙ্ঘা। আচ্ছা, রিটার্ন পদ্ধতি দেখা যায় কিসে, কোন চাষে? উত্তর লিখবে তোমরা আখ চাষে। হীরাকুদ নদী পরিকল্পনা অবস্থিত কোন নদীর ওপরে? এটা করবে মহানদী। গ্রীষ্মকালে বরদই ছিলা দেখা যায় কোথায়? আসামে। ভারতের হাইটেক বন্দর বলা হয়ে থাকে কাকে? নভসেবাকে। আর ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে জনবসতি দেখানো হয় কোন রঙে? এখানে লিখবে তোমরা লাল রঙে। আচ্ছা, শুদ্ধ অশুদ্ধটা দেখো কি আছে। প্রথমে দেওয়া আছে বারখান বালিয়াড়ি থেকে শিব বালিয়াড়ির সৃষ্টি হয়, তো এটা করবে তোমরা শুদ্ধ।
বায়ুর চাপ 14 ব্যারোমিটারের সাহায্যে পরিমাপ করা হয়, এটাও করবে শুদ্ধ। লা নিনার প্রভাবে প্রশান্ত মহাসাগরের উপকূলে বন্যার সৃষ্টি হয়, এটা করবে তোমরা শুদ্ধ। 4 নম্বর, বর্জ্যের পুনর্ব্যবহারের সম্পদের গুণগত মান হ্রাস পায়, এটা করবে অশুদ্ধ। আচ্ছা, ভারতের পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে পর্ণমোচী উদ্ভিদের প্রাধান্য দেখা যায়, এটা করবে তোমরা অশুদ্ধ। ভারতের প্রথম সুতাকল পশ্চিমবঙ্গে স্থাপিত হয়, এটা করবে তোমরা শুদ্ধ। পরেরটা দেখো, সানসিনক্রোনাস উপগ্রহের কক্ষপথ গোলাকার হয়, এটা করবে তোমরা অশুদ্ধ। ঠিক আছে, এখানে একটা কথা মনে রেখে দেবে যে কোন কক্ষ উপগ্রহের কক্ষপথ গোলাকার হয়, উত্তর যদি আসে কখনো প্রশ্ন, তো উত্তর লিখবে তোমরা সেমি সিনক্রোনাস। ঠিক আছে, কি বললাম? সেমি সিনক্রোনাস, এই উপগ্রহের কক্ষপথ গোলাকার হয়। আর এটা যেটা, এটা উত্তর হবে অশুদ্ধ। আচ্ছা, শূন্যস্থান পূরণটা দেখো কি আছে, গ্রিনল্যান্ডে ড্যাশ হলো পৃথিবীর দ্রুততম হিমবাহ, কি হবে? জ্যাকবসান। উত্তর লিখবে জ্যাকবসান, জ্যাকবসান। কোন স্থানের উষ্ণতা ড্যাশ বৃষ্টিপাত লেখচিত্রের উষ্ণতা রেখাটি বছরের মধ্যভাগে নিম্নমুখী হলে স্থানটি ড্যাশ গোলার্ধে অবস্থিত হবে। তো এটা তোমরা কি লিখবে যে উষ্ণতা ও বৃষ্টিপাত, ঠিক আছে, নিম্নমুখী হলে স্থানটি কোন গোলার্ধে অবস্থিত হবে, উত্তর লিখবে তোমরা দক্ষিণ গোলার্ধে। পরের প্রশ্ন, উত্তরপ্রদেশের ড্যাশতে ডিজেল ইঞ্জিন, উত্তরপ্রদেশের বারাণসী, বারাণসী। পরের প্রশ্ন, পরিপোষক দ্বারা জলে আগাছা বৃদ্ধিকে কি বলে? উত্তর লিখবে তোমরা ইউট্রোফিকেশন, ইউট্রোফিকেশন, ফিকেশন। আচ্ছা, ভারতের সর্বোচ্চ মালভূমি হলো কি? উত্তর লিখবে তোমরা লাদাখ। পৃথিবী ড্যাশ বলের প্রভাবে, এখানে তোমরা লিখবে কেন্দ্রাতিগ, কেন্দ্রাতিগ, কেন্দ্রাতিগ। আচ্ছা, ড্যাশ হলো ভারতের দীর্ঘতম সেচ খাল, তো এখানে তোমরা উত্তর লিখবে সারদা খাল, এখানে হবে সারদা। আচ্ছা, এবার দেখো একটি বা দুটি শব্দে সুন্দরবনে কোন দ্বীপ বিশ্ব উষ্ণায়নের প্রভাবে সম্পূর্ণ নিমজ্জিত হয়েছে? আগের পেজে করালাম, লোহাচড়া, লোহাচড়া। আচ্ছা, তারপর একটা ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে প্রবল গতি সম্পন্ন প্রবাহিত বায়ুকে কি বলে? উত্তর লিখবে তোমরা জেট বায়ু, জেট বায়ু। পরেরটা দেখো, ভারতের কোন রাজ্যে অরণ্যের পরিমাণ সর্বাধিক? উত্তর লিখবে তোমরা মধ্যপ্রদেশ, এখানে লিখলাম দেখো মধ্যপ্রদেশ। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর লিখবে তোমরা আনাইমুদি, পরের প্রশ্ন, কোন শিল্পকে সংযোজন ভিত্তিক শিল্প বলে? উত্তর লিখবে তোমরা মোটর গাড়ি নির্মাণ শিল্প, মোটর গাড়ি নির্মাণ শিল্প। আচ্ছা, ভারতের প্রথম আদমশুমারি শুরু হয় কত সালে? উত্তর লিখবে তোমরা 1872 সালে। কোন সড়কপথের মাধ্যমে দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা যুক্ত হয়েছে? আচ্ছা, এটা উত্তর লিখবে তোমরা সোনালী চতুর্ভুজ। কি লিখবে? সোনালী চতুর্ভুজ। এখানে লিখছি দেখো, সোনালী চতুর্ভুজ, ব্যাস। আর তারপর একটা দেখো, ভারতের জরিপ সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? উত্তর হবে দেরাদুন। আচ্ছা, বাম দিকের সঙ্গে ডান দিক দেখা নাও। প্রথমে হচ্ছে কি বৃষ্টি ছায়া অঞ্চল, বৃষ্টি ছায়া অঞ্চল করবে তোমরা শিলং। আউটসোর্সিং, এটা হবে তোমার তথ্য প্রযুক্তি শিল্প। ক্রান্তীয় ঘূর্ণবাত, টর্নেডো, মৃত্তিকা সংরক্ষণ, স্ট্রিপ ক্রপিং। আচ্ছা, এরপরে পেজ 586, যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় তাকে কি বলে? আরোহণ। লবণযুক্ত শিলাস্তরের উপর প্রধান ক্ষয় দ্রবণ ক্ষয়। বার্ষিক উষ্ণতা প্রসার সবচেয়ে কম নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। পরের প্রশ্ন দেখো, অক্ষাংশ অবস্থিত কোথায়? উপক্রান্তীয় উচ্চচাপ বলয়ে। আচ্ছা, উষ্ণ সমুদ্র স্রোত ও শীতল সমুদ্র স্রোত যে স্থানে মিলিত হয় তাকে বলে কি? না, এখানে লিখবে তোমরা হিমপ্রাচীর। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, মরা কোটালের সময় চন্দ্র ও সূর্য পৃথিবীর সাপেক্ষে নিম্নলিখিত কোণে অবস্থান করে, কত ডিগ্রি কোণে অবস্থান করে? উত্তর লিখবে তোমরা 90 ডিগ্রি কোণে। যানবাহনে কার্বন কণা থেকে নির্গমন রোধের জন্য ব্যবহার করা হয় কি? স্ক্রাবার। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, যে উত্তর পশ্চিম ভারতে গ্রীষ্মকালে যে ধূলিঝড় দেখা যায় তাকে কি বলে? আঁধি বলে। শিবালিক হিমালয়ের পাদদেশীয় অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র শিলাখণ্ড সঞ্চিত হয়ে যে সমভূমি গঠন করে তাকে কি বলে? উত্তর লিখবে ভাবর। আচ্ছা, ভারতের সিলিকন ভ্যালি বেঙ্গালুরু। সামুদ্রিক লবণাক্ত বাতাস প্রয়োজন হয় কোন চাষে? ইক্ষু চাষে। পরের প্রশ্ন, ভারতের আদমশুমারি অনুযায়ী একটা শহরের ন্যূনতম জনসংখ্যা করবে 5000 জন। পরের প্রশ্ন দেখো কি, লৌহ ইস্পাত শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল, তাহলে এখানেও করবে তোমরা আকরিক লোহা। টোপোগ্রাফিক্যাল মানচিত্রের সমোন্নতি রেখা অঙ্কন করা হয় বাদামি। আচ্ছা, শুদ্ধ অশুদ্ধটা দেখে নাও। বারখান বালিয়াড়ি থেকে শিব বালিয়াড়ি সৃষ্টি হয়, এটা কি করবে? শুদ্ধ। আচ্ছা, ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলে, এটাও হবে শুদ্ধ। ভূমধ্যসাগরীয় অঞ্চলে সাধারণত গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয়, এটা করবে তোমরা অশুদ্ধ। এটা কখন বৃষ্টিপাত হয়? শীতকালে বৃষ্টিপাত হয়। আচ্ছা, পরে আরাবল্লী একটা নবীন ভঙ্গিল পর্বত, এটাও করবে তোমরা অশুদ্ধ। আরাবল্লী প্রাচীন ভঙ্গিল পর্বত। গঙ্গা সমভূমির প্রাচীন পল্লী অঞ্চলকে ভাঙ্গর বলে, এটা করবে তোমরা শুদ্ধ। পেট্রোরসায়ন শিল্পকে আধুনিক শিল্পদানও বলা হয়, এটা করবে তোমরা শুদ্ধ। আচ্ছা, উপগ্রহ চিত্র ব্যাখ্যার জন্য কম্পিউটার ব্যবহার আবশ্যিক, এটা করবে তোমরা শুদ্ধ। এবার দেখো শূন্যস্থান পূরণটা দেখে নাও, যে নীল নদের বদ্বীপ ড্যাশ আকৃতির, এনে কি হবে? ধনুক আকৃতির, ধনুক। মরু অঞ্চলে বায়ু ড্যাশ কার্যের ফলে মরুদ্যান সৃষ্টি হয়, অনেকগুলো পেজে আছে ক্ষয়কার্য।
এবার বলেছিলাম যে ক্ষয়কার্য এবং সেখানে কি হয়, অপসারণ সৃষ্ট গর্ত হয়, যার ফলে সেখানে মরুদ্যানের সৃষ্টি হয়। আচ্ছা, পরের প্রশ্ন, ড্যাশ স্রোত সমুদ্রতলের উপর দিয়ে প্রবাহিত হয়, এটাও করিয়েছি। তাহলে উষ্ণ স্রোত, উষ্ণ স্রোত সমুদ্রের উপর দিকে যায়। পরের প্রশ্ন দেখো, ভরা কোটালের সময় সমুদ্রের জল মোহনাতে প্রবেশ করলে তাকে কি বলে? বান ডাকা বলে, বান ডাকা। আচ্ছা, যে বর্জ্য জল, মাটি ও বাতাসের সঙ্গে মিশে যায় তাকে কি বলা হয়? এটা লিখবে তোমরা জৈব ভঙ্গুর, জৈব ভঙ্গুর। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম অংশ ইন্দিরা পয়েন্ট, ইন্দিরা পয়েন্ট। তাড়াতাড়িতে হাতে লেখা ভালো হচ্ছে না, তোমরা একটু কষ্ট করে বুঝে নিও, আর জায়গাটা খুব ছোট। আচ্ছা, পরের প্রশ্ন, ভারতে মহাকাশ গবেষণা সংস্থাটি কোন স্থানে অবস্থিত? এটা আমি উত্তর বলবো না, কারণ এটা প্রতিটা চ্যাপ্টারতেই মানে প্রতিটা পেজেই থাকছে, তো এটার উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে, তোমরা কতটা পড়াশোনা করছো একবার দেখবো আমি। আচ্ছা, একটি বা দুটি শব্দে উত্তর দাও, কি আছে? যে উচ্চভূমি দুটি নদী ব্যবস্থাকে পৃথক করে তাকে কি বলে? তাকে বলে জলবিভাজিকা। সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা 100%। প্লাস্টিক কোন জাতীয় বর্জ্য? জৈব অভঙ্গুর, জৈব অভঙ্গুর। ঠিক আছে, বেশ। সামুদ্রিক মাছের প্রধান খাদ্য কি? প্ল্যাঙ্কটন। ঠিক আছে, প্ল্যাঙ্কটনও বলতে পারো, আবার ক্রিল বা কুচো চিংড়ি এসবও বলতে পারো, যা বলবে তাই হবে, কারণ ক্রিল, কুচো চিংড়ি এগুলো তোমার হচ্ছে প্ল্যাঙ্কটনের মধ্যেই ঢুকবে। ঠিক আছে, বেশ। ভারতে কোন অরণ্যে সিংহ পাওয়া যায়? গির অরণ্যে, গুজরাটের গির অরণ্য। আচ্ছা, ভারতের একটি জায়িদ ফসলের নাম আউশ ধান, আউশ ধান। ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য উত্তরপ্রদেশ। ভারতে কোন সংস্থা ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র প্রস্তুত করে? SOI, অর্থাৎ সার্ভে অফ ইন্ডিয়া। বেশ, পরের পাতায় দেখি কি আছে। বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও, কি আছে দেখো, তাল, তাল হবে কি পশ্চিম হিমালয় হ্রদ। ঝুম চাষ, ঝুম চাষ করবে তোমরা মৃত্তিকা ক্ষয়। চিকমাগালুর কফি গবেষণা কেন্দ্র, বারাণসী ডিজেল ইঞ্জিন কারখানা। বেশ, এর পরের পেজ যেটা হচ্ছে সেটা বললাম, দেখো কত দেখাবো তোমাদেরকে, 635, Page no 635। ভূমিরূপ পরিবর্তনে সর্বাধিক প্রভাব বিস্তারকারী প্রক্রিয়া হলো, উত্তর লিখবে তোমরা নদী। মাশরুম রক বলা হয়ে থাকে কাকে? গোর। বায়ুমণ্ডলের শীতলতম স্তর হলো মেসোস্ফিয়ার। জিওস্ট্রফিক বায়ুর উদাহরণ জেট বায়ু। কোন সাগরের উপকূল রেখা নেই? এটা করবে তোমরা শৈবাল সাগর। কারণ হচ্ছে উপকূল রেখা তখনই থাকবে যখন স্থলভাগের সঙ্গে সাগরের যুক্ত থাকবে, কিন্তু শৈবাল সাগর হচ্ছে কি আটলান্টিক মহাসাগরের মাঝখান বরাবর, যেখানে কোনো স্থলভাগের সঙ্গে যুক্ত নেই। ঠিক আছে, তাহলে ওই জন্য শৈবাল সাগর হচ্ছে কোনো উপকূল রেখা নেই। পরেরটা, ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে কোন সমুদ্র স্রোতের 180 ডিগ্রি দিক পরিবর্তন ঘটে? তো এখানে যেহেতু স্রোতে কোনো ভারত সাগরের কথা উল্লেখ নেই, স্রোত দেওয়া আছে, তো উত্তর লিখবে তোমরা মৌসুমী স্রোত। পরের প্রশ্ন, বর্জ্য পদার্থের মধ্যে অধিকাংশই, উত্তর লিখবে কঠিন। আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি আছে, ভারতের অরুণাচল প্রদেশ সীমান্তে অবস্থিত আন্তর্জাতিক সীমানা, উত্তর লিখবে তোমরা ম্যাকমোহন লাইন। ম্যাকমোহন লাইনে আগের দু একটা পেজের আগে করালাম কি ভারতের সঙ্গে চীনের যে সীমান্ত, আর অরুণাচল প্রদেশ হচ্ছে ওই কি বলো আন্তর্জাতিক সীমানা ওদের মধ্যে, ঠিক আছে। আচ্ছা, পাঞ্জাব সমভূমি প্রাচীন পলিগঠিত সমভূমিকে কি বলে? প্লাবনভূমিকে বেট। আসামের প্রাক মৌসুমী বৃষ্টিপাতকে কি বলে গো? এখানে বরদৈশিলা। ভারতের প্রধান কৃষি ব্যবস্থা হলো, উত্তর লিখবে তোমরা জীবিকা সত্তা ভিত্তিক কৃষি ব্যবস্থা। পরের প্রশ্ন, অনুসারী শিল্পের গুরুত্ব সবচেয়ে বেশি দেখা যায় কোন শিল্পে? উত্তর লিখবে মোটর গাড়ি নির্মাণ শিল্পে। আচ্ছা, ভারতের 2 নম্বর জাতীয় জলপথ যে নদীর সঙ্গে যুক্ত সেটা হলো, উত্তর লিখবে ব্রহ্মপুত্র। আর ভারতের সুসমল উপগ্রহ হলো স্পট, আইআরএস, ইনস্যাট, ল্যান্ডস্যাট, ঠিক আছে। তো এখানে তোমরা উত্তর করবে, আমি দেখো আইআরএস এর নিচে দাগ দিয়েছি। আইআরএস হচ্ছে কি, এখানে যেটা যদি বলা হয় প্রশ্নটা হচ্ছে তোমার মানে যেহেতু হচ্ছে কি বলেছে সঠিক উত্তর নির্বাচন করো, কিন্তু সঠিক উত্তর নির্বাচন তুমি তিনটা তো একসঙ্গে নির্বাচন করা যাবে না, তাহলে হয় নির্বাচনে ভুল, আর তা নাহলে কি এখানে প্রশ্নটাই মানে ভুল লেখা হয়েছে। তো যদি সঠিক উত্তর নির্বাচন করতে বলা হয় তাহলে এখানে প্রশ্নটা হতো সূর্য সমলয় না হয়ে হতো ভূ সমলয়, কারণ ভূ সমলয় উদাহরণ একমাত্র হবে আইআরএস। আর সূর্য সমলয় উপগ্রহ যদি বলতে হয় তাহলে হবে স্পট, ইনস্যাট এবং ল্যান্ডস্যাট। আমার কথাটা বোঝা গেছে? সূর্য সমলয় উপগ্রহ হলো যদি বলা হয় তাহলে বলতে হবে স্পট, ইনস্যাট এবং ল্যান্ডস্যাট, ঠিক আছে। তাহলে আইআরএসটা এখানে আমি বেশ তোমাদের বোঝার জন্য কাটলাম, স্পট, ইনস্যাট, ল্যান্ডস্যাট সূর্য সমলয় উপগ্রহের উদাহরণ, অর্থাৎ সান সিনক্রোনাস। আর আইআরএস যদি বলা হয় অর্থাৎ কোশ্চেন হিসাবে সূর্য সমলয় উপগ্রহ হলো তিনটে অপশন একসঙ্গে হওয়া উচিত নয়, কারণ কোশ্চেন এখানে তাহলে ভুল ছাপানো হয়েছে। এখানে সূর্য জায়গায় হতো কি ভূসমলয়, তাহলে ভূসমলয় হলে তখন উত্তর হতো তোমার আইআরএস। আর সূর্য সমলয় উপগ্রহ হলো তখন এই ল্যান্ডস্যাট, ইনস্যাট আর স্পট। আশা করি বুঝতে পেরেছো। তাও যদি কিছু সমস্যা থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্টটা করবে, আমি উত্তর বলে দেবো সেখানে। আচ্ছা দেখো, নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ অশুদ্ধ। হিমবাহ উৎপাটন প্রক্রিয়ায় ক্ষয়কার্য করে থাকে, তো এটা করবে তোমরা শুদ্ধ। ওজোন গহ্বরের উপস্থিতি দক্ষিণ গোলার্ধের মেরু অঞ্চলে পরিলক্ষিত হয়, এটা করবে তোমরা শুদ্ধ। আচ্ছা, কুয়াশা হলো অধঃক্ষেপণের একটি রূপ, এটা করবে তোমরা অশুদ্ধ। প্লাস্টিক হলো একটা জৈব ভঙ্গুর পদার্থ, এটাও করবে তোমরা অশুদ্ধ। মরু অঞ্চলের উদ্ভিদকে জেরোফাইট বলে, এটা করবে তোমরা শুদ্ধ। 2011 সালে জনগণনা অনুসারে নারী পুরুষের অনুপাত সবচেয়ে বেশি কেরলে, এটা করবে তোমরা শুদ্ধ। বিশুদ্ধ কাঁচামালের পণ্যসূচক 1 হয়, এটাও করবে তোমরা শুদ্ধ। আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি, শূন্যস্থান। জলপ্রপাত ধাপে ধাপে নেমে এলে তাকে কি বলে? কাস্কেট বলে, কাস্কেট। আচ্ছা, বারখান বালিয়াড়ি, কি আছে? ভেঙে গিয়ে ড্যাশ বালিয়াড়ি সৃষ্টি করে। তো এখানে তোমরা উত্তর লিখবে সিপ বালিয়াড়ি, সিপ বালিয়াড়ি। ভূপৃষ্ঠের সমান্তরালে অনুভূমিকভাবে বায়ুপ্রবাহের মাধ্যমে তাপের সঞ্চালন ঘটাকে কি বলে? এখানে লিখবে তোমরা অ্যাডভেকশন। এটাও কয়েকটা পেজ আগে করা হয়েছে, অ্যাডভেকশন, ঠিক আছে, অ্যাডভেকশন। ভয়কার ক তালবিশ্বা দন্তন্য। কৃষ্ণা ও গোদাবরী নদীর বদ্বীপের মধ্যবর্তী স্থানে কোন হ্রদ? উত্তর লিখবে তোমরা কোলেরু, কয়কা লয়কা রয় হসু, কোলেরু। ফ্লাই অ্যাশ ড্যাশ তৈরিতে ব্যবহৃত হয়। এখানে তোমরা কি লিখতে পারো? ফ্লাই অ্যাশ ইট তৈরিতে ব্যবহার হয়, সিমেন্ট তৈরিতে ব্যবহার হয়, আমি অবলিক দিয়ে লিখে রাখলাম। বিভিন্ন কাজে ব্যবহার হয়। অ্যাসবেস্টাস তৈরিতে ব্যবহার হয়, হ্যাঁ, কোনো নিচু জায়গা ভরাট করতে সেখানে ব্যবহার করা হয়। তো আমি এখানে দুটো অপশান তোমাদের দিলাম, বাকিগুলো তোমরা একটু মনে রেখো। আর পেট্রোরসায়ন শিল্পের প্রধান কাঁচামাল কি? উত্তর লিখবে তোমরা ন্যাপথা। আচ্ছা, একটা বা দুটো শব্দ উত্তর দেখো। ক্ষয় সীমা ধারণা প্রবর্তককে? উত্তর হবে পাওয়েল, পয়াকার ও অন্তুস্তয়কার ল, পাওয়েল। প্রতি মাসে কোনো স্থানে কতবার ভরা কোটাল হয়? তো উত্তর লিখবে তোমরা দুবার। আচ্ছা, মরু অঞ্চলে লবণাক্ত জলের হ্রদগুলিকে রাজস্থানে কি নামে পরিচিত? তো এখানে তোমরা লিখবে ধান্দ, ধয়াকার দন্ত নয় দয়। কারণ মরু অঞ্চলে লবণাক্ত জলের হ্রদগুলিকে বলেছে রাজস্থানে কী নামে পরিচিত। এমনি মরু অঞ্চলে লবণাক্ত জলের হ্রদগুলিকে বলা হয় প্লায়া, কিন্তু সেটা রাজস্থানে কী নামে পরিচিত? উত্তর হবে ধান্দ। পরের প্রশ্ন, ভারতের সর্বনিম্ন জনঘনত্বযুক্ত রাজ্য? উত্তর লিখবে তোমরা অরুণাচল প্রদেশ। হ্যাঁ, অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ। আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি বলেছে যে পেরু বা হামবল্ট স্রোত কোন মহাসাগরে দেখা যায়? উত্তর লিখবে তোমরা প্রশান্ত, এখানে লিখলাম প্রশান্ত মহাসাগর। কেরলের মালাবার উপকূলে বালিয়াড়িকে স্থানীয় ভাষায় কি বলে? থেরিস, থয়কার রয়হসি দন্তস্ব বা থয়কার ডামডা হসি দন্তস্বও লিখতে পারো। আচ্ছা, ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত? উত্তর দিল্লিতে। কি নাম তোমরা জানো? ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর। আর ভারতের মহাকাশ গবেষণা সংস্থার নাম কি? উত্তর হবে তোমার হচ্ছে ISRO, Indian Space Research Organisation. আচ্ছা, বাম দিকের সঙ্গে ডান দিক দেখো, শান্তমণ্ডল কি করবে তোমরা? স্ট্র্যাটোস্ফিয়ার। ভারতের কার্পাস গবেষণা কেন্দ্র, উত্তর হবে তোমার নাগপুর। জাহাজ ভিত বা জাহাজ নির্মাণ কেন্দ্র, উত্তর করবে বিশাখাপত্তনম। সিরোজেম মাটি হবে মরু অঞ্চল। এই গেল তোমাদের চারটি পেজের সমাধান। কারো কোনো সমস্যা থেকে থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে আমি উত্তর দেবো। আর যেহেতু হচ্ছে বইয়ের জায়গাটা খুব ছোটো, লেখাগুলো একটু গিজিবিজি হয়ে গেছে, কষ্ট করে বুঝে নিও। চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে নেবে। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে বাকি পেজগুলোর সমাধান নিয়ে।